ওরে বাবা, তিনটে এক সাইজ। পরশু দিনই দেখলাম কুমড়োগুলো কোনটা।
আর ওই যে একটা, এই চারদিক।
হ্যাঁ, এই যে এখানে একটা কত বড়, ওই কোনাতে।
ও ওই তো ওই যে দড়ি চারদিক।
আমরা তো দেখেছিলাম সামনে দিকে তিনটে দেখা যাচ্ছে, এই দেখুন এখানে আবার একটা হয়ে রয়েছে লিচু গাছের মধ্যে। দেখো কোনটা কাটবো, সব থেকে বড় যেটা সেটা কাটবো।
তুই আগে যা, ওই ওই জায়গাতে ওই তিনটের মধ্যে একটা কাটে।
এখান থেকে কাটতে হবে।
কাটো।
এটা হেব্বি সুন্দর কুমড়োটা গো, সবুজ সবুজ হয়ে এসছে।
উপরেরটা দেখবি কিরম আছে।
ওপরেরটা কাঁচা, একদমই কাঁচা, এটা সুন্দর হবে। আবার এই যে আমার মাথার ওপরে একটা, এই ঝুলে গেল। এইখানে তো তিনটা হয়েছে, এই দেখুন এই ফাঁকে একটা, এইখানে একটা। জানি না কিরকম পাকলে পরে কিরকম হবে। একটা কুমড়ো পাকাবো দিয়ে আপনাদেরকে দেখাবো কিরকম হয় না ঠাকুমা।
হ্যাঁ,
এই দেখুন এই কুমড়োটা কি সুন্দর হয়েছে, সবুজ সবুজ হয়ে এসছে। ওপরটা কি সুন্দর হয়েছে, ওইগুলো ওপরটা সাদা সাদা, এইটা সুন্দর লাগছে দেখতে। এইটাই কাটি, এটা সব থেকে বড় আছে।
আমি তো যাতে যেতাম তা আমি ধরতাম।
থাক, এই দেখুন, চলুন কেটে দেখি কিরকম হয় ভিতরটা। আগের দিনের যে কুমড়োটা নিয়েছিলাম ওটা তো এর থেকে অনেক ছোট ছিল, তখন এই কুমড়োগুলো একদম জালি জালি ছিল। আজকেরটা একটু বড় হয়েছে। চলুন যাই কাটিগা। ধরো ঠাকুমা, আমি বেরোতে পারবো না নাহলে। এমন জায়গায় কুমড়ো গাছ হয়েছে নেওয়ারও কায়দা নাই।
দেহারও কায় না।
লোকে ওই পাশ থেকে নিতে পারবে, কিন্তু আমরা এই পাশ থেকে নিতে গেলেই আমাদের হামাগুড়ি দিয়ে ঢুকতে হবে।
হয়েছি তা আমি তো বেরোইছি, আনে তুই বেরো। এই দেখো
পালাও তাড়াতাড়ি, আমাকে
রাগ দেই তা নিয়ে ধরে সকল জায়গা দিয়ে।
কাটা
কি সুন্দর হয়েছে কুমড়োটা, মনে আছে তেল ঢেলে হয়েছে গায়ে।
তেল তেলে না, সেই কুমড়োগুলোর মধ্যে যদি হয় তাহলে তো ভালো হবে বলো।
হুম, এ গোল, এই রে বলে বাদুরে কুমড়ো। এই যে বাদর মাসে হয়েছে, এই জন্য তো বাদুরে কুমড়ো বলে।
এই কুমড়ো নাকি স্বাদ বেশি হয়,
হ্যাঁ, বাদুরে কুমড়ো স্বাদ বেশি হয়, মিষ্টি হয়।
আর এই টাইমে কুমড়ো ভালো ফলন হয় না।
হুম, চলো।
চলো।
কুমড়োটা তো দারুণ ওজন হয়েছে, হালকা না।
তাই
হ্যাঁ,
হ্যাঁ তাই তো।
কি মাছ রে বিকাশ,
কই কই?
কি মাছ ধরেছিস?
এটা উল্টে দেখাচ্ছি।
কি রুই মাছ নাকি
না রুই মাছ না, ওইটা
কলই মাছ?
কি মাছ ওটা?
ও
পাঙাশ মাছ।
তোদের পুকুরের? ওখানে যতগুলো কুমড়ো ছিল এই কুমড়োটা সব থেকে সুন্দর দেখতে, মানে এই সবুজ সবুজ ভাবটা বেশি এসছে এই কুমড়োটার মধ্যে। এই কুমড়োটা খেতে খুব ভালো হবে মনে হচ্ছে আমার। দেখি আবার কিরকম লাগে, মায়া লাগছে কুমড়োটা কাটতে। ওয়াও, দেখুন একবার কি সুন্দর।
পিস পিস করে নিয়ে আগে।
3 পিস বানা।
খাঁচ আছে, এই খাঁচের বরাবর কাটলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কি সুন্দর দেখুন, মাপ করাই আছে। মানে এটা পাকার ইয়ে হচ্ছে আস্তে আস্তে। এটা এখন মানে মাঝে আছে, একবারে ছোট না, একবারে মানে কি বলবো এটাকে, কিরম বয়স ঠাকুমার কুমড়োটার?
ওই মাঝামাঝি
আমার মতো।
তোমার মতনই বয়স।
আমি তো এখনো 25-এ পা দিই নাই, সেই জন্য।
তাই তুমি তো মাঝামাঝি যাও নাই আন্তরি।
না, মাঝামাঝি থেকেও কম।
হয়, আর কুমড়ো মাঝামাঝি চলে গেছে। দাদা ভাই দিদি ভাই, পুজো তো চলেই আসলো। এই যে আজকে দিন যাবে, রাত যাবে, ভোরবেলা মহালয় হবে। তা পুজো তো চলেই আসলো। তা আমাকে এখানে স্পেশাল রান্না দেখবা,
স্পেশাল রান্না দেখবো আপনারা।
নতুন নতুন তোমরা ভিডিওগুলো দেখবা ঠিক মতো আমাকে, আমরা কিরকম রান্না দেই পুজোর মধ্যে।
আপনারা কালকে ঠাকুমা তোমাকে রেডিও কিনে দেবো নাকি আজকে?
না, আমার ঘরে টিভি আছে না,
মহালয়া দেখবে না?
ওই যে টিভিতে দেখবো,
তুমি ভোরবেলায় উঠে আমরা কবা তোমার টিভি চালাই দেবো। কতদিন মহালয়া দেখি না।
বছরে একবার হয়। এই রান্নাটা তোরা অষ্টমী পূজার দিনও করে খেতে পারবা।
আমার কড়াইটা গরম হতে হতে আমি এই তরকারিতে দেওয়ার জন্য একটা মশলা বানিয়ে নিই। 1 চামচ হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ি, 1 চামচ ধনে গুঁড়ি, আর এটা হচ্ছে কিচেন কিং মশলা। এটা আমরা দোকান থেকে নিয়ে এসেছি, দোকানে গিয়ে আপনারা বলবেন, দেখবেন পেয়ে যাবেন। তেলের উপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটু সামান্য হিং, আর দেবো 5 ফোড়ন। আর এই কুমড়ো নিরামিষ তরকারিতে 5 ফোড়নই সব থেকে ভালো লাগে খেতে। এবার যে মশলাটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো।
একটু সাদা লবণ দিলাম, এবার একটু বিট লবণ দেবো। কি সুন্দর সেন্ট বেরোলো বিট লবণ দেওয়ার সাথে সাথে। এবার দিয়ে দেবো সামান্য একটু আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। কুমড়োর তরকারিতে তো একটু মিষ্টি না দিলে হয় না, আর আমি আজকে চিনির বদলে গুড় দিচ্ছি, আপনারা চিনিও দিতে পারেন। এই যে সামান্য একটু আখের গুড় দিয়ে দেবো। মশলা ভাজা হয়ে গেছে, এখন কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়ো দেওয়ার সাথে সাথে দিয়ে দেবো একটু কসুরি মেথি। আর আজকে আমি এই কুমড়ো তরকারিটাতে একটু জল দেবো না, কুমড়োটা ঢাকা দিয়ে রেখে দেবো, আস্তে আস্তে জল গলবে আর কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। আর জালটাও দেবো আস্তে আস্তে, তাহলে কুমড়োটা ভালো সেদ্ধ হবে। ঢাকনাটা উঠিয়ে দেখি কিরকম জল গলেছে, আর একটু নাড়িয়ে দিই। ও বাবা রে,
আটা নিয়ে মাখিয়ে দিবি, ভেজে দেবে। দেখো একটু ময়দা, একটু সুজি, একটু লবণ আর একটু চিনি আর একটু সাদা তেল।
একটা কুমড়ো ভেঙে দেখি সেদ্ধ হয়েছে নাকি। অর্ধেক সেদ্ধ হয়েছে, এখনো হবে।
অল্প অল্প জল দেবো আর মাখাবো। এটা একটু শক্ত শক্ত করবো, একদম নরম করবো না। একটু শক্ত করলে লুচিটা ভালো হয়, পুরিটা।
ভেসে গেছে, ভেসে গেছে।
এ দেখুন একটু শক্ত শক্ত মাখালাম।
kumror torkari হয়ে গেছে, এবার একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো।
আটা একদম পুরো লাচি কেটে রেডি করে দিয়েছি, এবার বেলে তেলে ছেড়ে দিলেই হয়ে যাবে।
একটু লালচে লালচে করে করি না,
এটা অনেকক্ষণ ফুলে থাকবে। হ্যাঁ, যে দোকানে দেখবেন সে বোল বড় বড় এনে দেয়, ফুলে থাকে প্লেটে, ওরকম লাগবে। এবার চাপা পড়ে গেলে বসে যাবে, কিন্তু যদি সিঙ্গেল থাকে, এমনি একা একা থাকে, তাহলে বসবে না চট করে। ফুলছে দেখুন শুধু কেমন। এভাবে একটু সুজি দিয়ে ময়দা দিয়ে বানাবেন, দেখবেন দারুণ হবে। আর একটু শক্ত বানাতে হবে, একদম নরম বেলে সেনে দিলে হবে না। একটু কড়া কড়া হয়েছে তো,
আগেরটাই এখনো ফুলে আছে,
অনেকক্ষণ ফুলে থাকবে।
সব কটাই ফুলবে না,
হয় না।
এটা যদি এক পিস দু পিস করে প্লেটে দেওয়া হয়, ফুলেই থাকবে অনেকক্ষণ। ফুটবল হয়ে গেছে। এটা দেখুন, দোকানে এরকম ফুলকো ফুলকো লুচি দেয়, অনেকক্ষণ ফুলে থাকে। এটা কতক্ষণ ফুলে থাকবে দেখুন, বুঝতে পারছেন? পুরো ফুচকার মতন। দিদা হ্যাঁ না, হয়তো খাও তুমি, তরকারি দিয়ে লাগায় লাগায় খাও।
তরকারি নিয়ে না ওখান থেকে, ওটাতেই খাইলাম। একটু বেশি করে নিয়ে খেলে না তুমি,
দারুণ হয়েছে রে দাদা আজকে রাতে।
অতটা করে খেলে।
যেমন kumror torkari টা ফুচকার মতন মাছ মাছ করতেছি, আমি তো ফুচকা খাই না, তা আজকে এইটাই ফুচকা খাওয়া হয়ে গেল।
তরকারিটা কী সুন্দর লাগছে দেখুন, একদম কচি kumror torkari, আর এতে যা মশলা পড়েছে পেঁয়াজ রসুন ছাড়া, ভালো তো হবেই। লুচির উপর তরকারি নিয়ে এরকম ছেড়ে ছেড়ে খেতে খুব ভালো লাগে।
একদম কচি কুমড়ো, আর এত সুন্দর এত মশলা দেওয়া হয়েছে না, আমি দেখেছি কিচেন কিং মশলাটা এমন একটা মশলা না, নিরামিষ এ সমস্ত পুরি সবজি ফবজিতে দিলে এত ভালো লাগে। তো আপনারা যদি রান্নাটা করেন যে করে হোক কিচেন কিং মশলাটা দেবেনই, ওটা দিলে খুব ভালো লাগে তরকারি। এদিকে চিনি দিয়েছিলে, মিষ্টি মিষ্টি লাগছে একটু,
গুড় দিয়েছি, আখের গুড়।
গুড় দিছে, আখের গুড়।
ও হেভি লাগে, হেভি লাগে তরকারিটা। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন পুজোর সময়, যেদিন ওই ইয়ে খেতে হয় অষ্টমী পুজোর সময় খাবেন বানিয়ে, নিরামিষ বা যে কোনো দিন খেতে পারেন, হেভি লাগবে।
অষ্টমী পুজো হয়।